আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
বাংলাদেশ ভারত সম্পর্কের ইতিহাস ছিল কখনো বন্ধুত্বপূর্ণ, কখনো টানাপোড়েনের। কিন্তু শেখ হাসিনার সময়ে তা যেন একতরফা আত্মসমর্পণে পরিণত হয়েছে। পাঁচ অগাস্টের ঘটনার পর সম্পর্ক প্রতিহিংসার ছায়ায় আবদ্ধ হয়ে কাল্পনিক প্রচার এবং মিডিয়া যুদ্ধে রূপ নেয়। ঢাকায় সরকার চুপচাপ থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত আক্রমণাত্মক প্রচারণা চলতে থাকে।
আমার এই প্রশ্নগুলো থাকবে না, বাংলাদেশ থাকবে না, আমি আবারও বলছি।
ভারতের ব্যবসা বাণিজ্য ও ভিসা সীমিত হয়, স্থানীয় বাজারের প্রতিযোগিতা ক্ষতিগ্রস্ত হয়। ভারতের ভোজ্য তেলের রমরমা ব্যবসা ছিল ঢাকায়, তা চলে যায় আমেরিকায়। কাপড় পোশাক চলে যায় পাকিস্তানে, চীন হাসপাতাল খুলে বসে, এমনকি হালাল রেস্টুরেন্টও। পর্যটক আর চিকিৎসার জন্য রোগীরা ছুটছেন কুনমিংয়ে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এদিকে ভারতীয় নেতৃবৃন্দের বক্তৃতা বিবৃতির ভাষাও বদলে গেল, মানুষ হত্যাও বেড়ে গেল সীমান্তে। দুই দেশের মধ্যে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক স্থবির হয়ে গেল। অঘোষিত রণাঙ্গনে পরিণত হল দুই দেশের সীমান্ত। এর আগে পাঁচই অগাস্ট সীমান্ত খুলে দিল ভারত। দল বেঁধে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ ছাড়লেন। গুঞ্জন আছে প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মী আশ্রয় নিলেন ভারতে। এভাবেই চলল প্রায় দশ মাস। জুন থেকে নাটকীয় পরিবর্তনের দিকে পরিস্থিতি গড়াতে শুরু করল। ইউরোপীয় একটি দেশের দূতালয়াতে ভিন্ন এক পরিস্থিতি। দরজা খুলল আলোচনার, সীমিত পর্যায়ের যোগাযোগ, তবে সংশয় আর সন্দেহ মাঝখানে দেয়াল হয়ে রইল, কোথাও যেন গোলমাল। তৃতীয় দেশটি আলোচনার তাগিদ দিল, যুক্তরাষ্ট্রের ভূমিকাও এখানে অনেকখানি। এই পটভূমিতেই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমানের মধ্যে যোগাযোগ স্থাপিত হল। প্রাথমিক আলোচনার পর দিল্লিতে ড খলিলকে আমন্ত্রণ জানান অজিত দোভাল। বৈঠকটি হয় অত্যন্ত আন্তরিক পরিবেশে। দুপক্ষের মধ্যে বিদ্যমান দূরত্ব কমানোর তাগিদ আসে অনেকটা অপ্রত্যাশিতভাবে। সম্পর্ক স্বাভাবিক করার দিকে মনোযোগ দেন তারা। দু দেশের মধ্যে পনেরো মাস কূটনীতি ছিল অনেকটা অনুপস্থিত। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকটা নাটকীয়ভাবে বাংলাদেশ সম্পর্কে তার নীতি পরিবর্তনের পক্ষে মত দেন। বেগম খালেদা জিয়ার অসুস্থতায় নরেন্দ্র মোদীর টুইট এরই স্পষ্ট ইঙ্গিত দেয়। এজেন্সি নির্ভর কৌশল বাদ দিয়ে মোদী রাজনৈতিকভাবে সম্পর্ক উন্নয়নের সিদ্ধান্ত নেন নীতি নির্ধারকদের বৈঠকে। সংবিধানে আছে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। এই দৃষ্টিভঙ্গির কিঞ্চিত পরিবর্তন, বন্ধুর সঙ্গে বন্ধুত্ব, এটাই এখন অগ্রাধিকার। এজেন্সির ওপর নির্ভরশীল এখন ভারতের নীতি নির্ধারকরা। পর্যালোচনা করে তারা দেখতে পান ওই কৌশল ভুলে ভরা, এতে সম্পর্কের উন্নতি হবে না, বরং আরও তিক্ততা বাড়বে।
ঢাকায় ভারত বিরোধী কাফেলা আরও লম্বা হবে। দুদেশের সম্পর্কোন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নীতি কৌশল সাজালেন নরেন্দ্র মোদী। কূটনৈতিক সূত্রগুলো বলছে, নরেন্দ্র মোদী নিজেই এখন বাংলাদেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন। নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে সম্পর্ক এগিয়ে নেয়ার দায়িত্ব দিয়েছেন ইতোমধ্যেই। ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা ও দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ আরও সক্রিয় হলেন। অন্তর্বর্তী প্রশাসনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত নীতি নিয়ে এগোতে থাকলেন ডক্টর খলিল। কে ছোট কে বড় বিবেচনায় নয়, ডক্টর ইউনূস বিশ্বাস করেন সমতার ভিত্তিতে সম্পর্ক। ডক্টর খলিল দিল্লির বৈঠকে এটাই তুলে ধরেন। ভারত বাংলাদেশের সম্পর্কের পনেরো মাসের স্থবিরতার পর অবশেষে নতুন আশা দেখা দিল। সীমিত যোগাযোগ ও সংশয়ের দেয়াল ভেঙে আলোচনার পথ তৈরি করল তারা। Nisha Alam, news desk, Ekushey television.